একটা কথায় আছে যে পাশের বাড়ির মানুষ ভাত পায় না, অন্য লোকের নিয়ে কান্না করি। তো এরকম একটা প্রবাদ আছে যে আমরা অনেক সময় দেখি যে মোবাইলে অনেক সময় আমরা একটা নাটক দেখি বা একটা ছবি দেখি, যখন একটা মা বা একটা ভিক্ষুক যখন হচ্ছে তাকে ভাত দেওয়া হয় না বা ভাতের কষ্ট পায় বা তাকে হচ্ছে কষ্ট দেওয়া হয় বা একটা মাকে বা একটা বাবাকে খুব তার সাথে করুণ ব্যবহার করা হয়, এরকম একটা ইয়ে আছে। তা সেটা দেখে আমরা কান্না করি। যেমন বাবা কেন চাকর একটা ছবি আছে। এই ছবিতে যখন বাবাকে যখন কষ্ট দেওয়া হয় তখন আমাদের খারাপ লাগে, কিন্তু আমাদের নিজের বাবার সাথে যখন আমরা খারাপ ব্যবহার করি তখন আমাদের কেমন লাগে? আমাদের নিজের বাবার সাথে যখন আমরা খারাপ ব্যবহার করি তাহলে সেই বাবাটার কেমন লাগে? তো এটা অন্য মানে আমরা অভিনয় দেখে বিচার করতে গেলে আমাদের হয়তো ভুল হবে। অভিনয় দেখে বিচার না করে আমরা নিজের বাস্তব ইয়েটা নিয়ে ইয়ে করা উচিত। সালমান খানকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, তুমি সবচেয়ে ফেভারিট নায়কের ভিতরে কাকে পছন্দ করে এবং কাকে নায়ক হিসেবে মানো? তো উনি প্রশ্নের উত্তরে বলেছিল যে আপনাকে আমি নায়ক হিসেবে মানি। তো বলছিল কেন? কারণ আপনার জায়গা থেকে আপনি নায়ক, আমার জায়গা থেকে আমি নায়ক, যার যার মনোবলে সে একজন নায়ক। তো ঠিক এমন একটা কথা আজকের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, কুষ্টিয়া সবাই বন্যায় কবলিত এবং করুণ দুর্দশা সেখানে। আমি বলবো না যে সেখানে খারাপ অবস্থা না, আসলে সেখানে করুণ দুর্দশা। তাদের জন্য আমরা দোয়া করি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিই। এবং একই কেন্দ্র করে আমাদের খুলনার পাইকগাছা উপজেলা, সেখানেও কিন্তু একই দুর্দশা। সেখানে আমরা গিয়েছি এবং সেখানে দেখেছি যে এবং ওই কিছু আমাদের সাধ্যমতো সেখানে সহযোগিতা করেছি এবং আজকেরও আমাদের ইউএনডিপির বড় ভাইদের নেতৃত্বে সেখানে তাদের সহযোগিতায় সেখানে 100 পরিবারকে সাপোর্ট করা হবে এবং do something foundation সেখানে কিন্তু অলরেডি কাজ করতেছে এবং তাদের কার্যক্রম ওখানে চালিয়ে যাচ্ছে। তো একইভাবে বলবো যে আমাদের কিছু ভাইরা রাস্তায় দেখতেছি যে কয়রা পাইকগাছা এবং খুলনার পাইকগাছাকে নিয়ে বানভাসী মানুষের জন্য সহযোগিতা চাচ্ছে। সেখানে আমরা সহযোগিতা না দিয়ে আমরা ফেনীতেও দিচ্ছি। ভাই, আমরা ওখানে যে অসহায় না বা ওখানে যে ডুবিনি এমন না, ওখানেও দেই, ফেনীও দেই, কুমিল্লায়ও দেই, হচ্ছে নোয়াখালীও দেই এবং কুষ্টিয়ায় দেই। সেখানে অবশ্যই দেবো, কেন দেবো না? তারা অসহায় আছে, তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের মা। তাই সেখানে যে মানুষগুলো যে কষ্টে আছে আসলে দেখেই চোখে পানি আসতেছে যে ভাইরাল একটা ছবি, একটা বাচ্চার ছবি ভাইরাল হয়েছে, সে কীভাবে পানিতে গলা দিয়ে ডুবে বাঁচার জন্য কীভাবে ইয়ে করতেছে, বা একটা বাচ্চাকে রেখে বা তার পুরো ফ্যামিলি মারা গেছে, শুধু বাচ্চাকে একটা হাঁড়ির ভিতরে রেখে দিয়েছে, আল্লাহ তরফের থেকে বাচ্চাটা বেঁচে গেছে। তো এখানে আমরা সহযোগিতা করি। তার পাশাপাশি আমাদের আমাদের পার্শ্ববর্তী এলাকা যেমন আমাদের পাইকগাছা, আমরা কয়রার বাসিন্দা, আমরা পাইকগাছার দিকেও তাকাই। কয়রার যে মানুষগুলো, যে ছেলেগুলো রাস্তায় ভিক্ষুকের মতো মানুষের পাশে যাচ্ছে, ভাই বানভাসী মানুষের পাশে দাঁড়ান, ভাই বানভাসী মানুষকে সহযোগিতা করুন, সেখানে তাদের সহযোগিতার হাত এখানেও বাড়িয়ে দিই। আপনারা অনেক ব্যবসা বাণিজ্য অনেক করেন বা আমাদের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই এই কাজগুলো করবেন। আমাদের পার্শ্ববর্তী যে মানুষগুলো তাদেরকে আমরা আগে সহযোগিতা করি, তারপর বাইরেও সহযোগিতা করি। তো একই কথা যে আমরা এখান থেকে কয়রা থেকে, খুলনা থেকে, পাইকগাছা থেকে আমরা ফেনী যাচ্ছি। আসলে অনেক সেলিব্রিটিরা সেখানে যাচ্ছে শুধু ভিডিও তো ইয়ে করার জন্য, আর অল্প কিছু ত্রাণ নিয়ে যাচ্ছে। এগুলো না নিয়ে কিন্তু আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু সেখানে হুজুর যেভাবে কার্যক্রম করতেছে, হাজার হাজার স্বেচ্ছাসেবক যেভাবে কার্যক্রম করতেছে, সেখানে কিন্তু আমরা সহযোগিতা করতে পারি। বা সে জায়গায় কিন্তু আমরা হচ্ছে টাকা পাঠিয়ে দিয়ে বা অর্থ পাঠিয়ে দিয়ে সেখানে কিন্তু আমরা ই করতে পারি, বা পোশাক পাঠিয়ে দিয়ে সেখানে কিন্তু আমরা ই করতে পারি। আমাদের সেখানে কিন্তু যাওয়ার প্রয়োজন হয় না। তো আমরা কয়রা থেকে যারা যাচ্ছি বা আমরা যেতে মানা করতেছি না ভাই, ভুল হলে ক্ষমা করবেন। তবে আমরা যে যারা ওখানে যাচ্ছি তারা অবশ্যই ওখানেও যাই, ওখানে কম যাই, কিন্তু পাইকগাছার দিকেও একটু তাকাই। কারণ পাইকগাছায় বেড়িবাঁধের কাজ করা লাগবে এবং স্বেচ্ছাসেবক হিসাবে সেখানে খাদ্য প্যাকেজ দেওয়া লাগবে, সেখানে পোশাক বিতরণ করা লাগবে। পাশাপাশি সেখানেও যাই, তার থেকে বেশি আমাদের নিজ এলাকায় থাকি। কারণ আমাদের নিজ এলাকা যদি না বাঁচে, অন্য এলাকা বাঁচিয়ে আমাদের কোনো লাভ হবে না। কথায় আছে যে তোমার 40 ঘর আগে দেখো, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা আছে যে তোমার পাশাপাশি 40 ঘরকে আগে দেখো, তারপর অন্য জায়গায় যাও। তো পাশাপাশি আমি যখন 40 ঘর দেখতেছি, আমাদের কয়রা পাইকগাছাকেও দেখি, তারপর হচ্ছে ফেনীতে যাই। এরকমভাবে আমরা ইয়ে করি। তো ভুল হলে ক্ষমা করবেন ভাই, তবে আমরা এগুলো করি যদি, তাহলে আমাদের নিজেদের ভালো হবে। ধন্যবাদ।